ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন। এই এলাকায় একটাও যেন বিজেপি সিট না পায়, সেটাই এই জায়গা থেকে অঙ্গীকারবদ্ধ হন। কেন বলছি, দুদিন আগের অভিজ্ঞতা বলি, যেটা জেলা প্রেসিডেন্ট বললেন। আমরা ত্রিপুরা যাচ্ছি, ছোট্ট একটা cake, cup cake কিনেছিলাম। সেই কাপ কেক শুধুমাত্র নিজের পেট ভরাবো বলে কাপ কেকটা কিনেছিলাম আমি, দোষটা ছিল আমার। 30 টাকার কাপ কেক, সেটাতে নজর লেগে গেল তাদের। কেন খেলাম, কেন খাওয়ালাম? তো তারা যদি ক্ষমতায় আসে, তাহলে আপনি আপনার বাড়িতে কি খাচ্ছেন, আপনার ছেলে মেয়েকে কি খাওয়াচ্ছেন, তার উপরও নজর পড়ে যাবে। বিজেপির নেতাদের অবস্থাটা হচ্ছে এইটা। তো সেই জায়গা থেকে আমাদেরকে লড়াই করতে হবে।